এবার এই পোল্টিটাকে আওয়ামী লীগও দিল কিনা, মানে যখন দেখছি যে বেগম জিয়ার মৃত্যুর পরে যে শোক বার্তা শেখ হাসিনা আওয়ামী লীগ সভানেত্রী এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকেও আসছে, এবং মানে তখন আসলে সামনে ওই বিষয়গুলো সব এখন ভাইরালও করা হচ্ছে, মানে সব বক্তব্যগুলোকে একসাথে করে যে কিভাবে তার অসুস্থতা বা তার মরণাপন্ন অবস্থা নিয়ে একটা একরকম তাচ্ছিল্যই করা হতো যে মরি মরি করে, বয়স তো ৮০ হয়েছে, এখন তার জন্য এত কান্নাকাটি করে কি লাভ, এরকম এরকম বক্তব্য আরও অনেক কিছু আসলে এখন খুব গণমাধ্যমে মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে খুব চলছে। এটাও কি একরকম মানে অবস্থানের পরিবর্তন যদি ভালোভাবে বলি আর নেতিবাচকভাবে বললে পল্টিটা?
না, না, অবশ্যই না, অবশ্যই না। কোন জাতীয় নেতার মৃত্যুতে আরেকজন জাতীয় নেতা শোক জানাবেন, এখানে ওই আপনি যে শব্দ ব্যবহার করার চেষ্টা করছেন বা যা খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, এটা খুঁজে পাওয়ার কোনো সুযোগ নাই। বরঞ্চ আমি মনে করি যদি উনি বেগম খালেদা জিয়ার প্রতি শোক জানান এবং সেখানে যদি সংহতির কিছু খুঁজে পান বা সেখানে ঐক্যের জন্য যদি এতটুকু ছিটাফুটা খুঁজে পাওয়া যায় যে ঠিক আছে, কিছু কিছু ঘটনা কিছু কিছু ক্ষেত্রে মানুষ কাছাকাছি আসতে পারে, সেটা কাছাকাছি আসতে দেওয়াই উচিত। কারণ আর যাই হোক, আজকে তো বলতে দ্বিধার কিছু নাই, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর দল, স্বাধীনতার দল, তাই না? ঠিক একইভাবে মেজর জেনারেল জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি তো বীর উত্তম ছিলেন, বঙ্গবন্ধু তাকে বীর উত্তম দিয়েছেন এবং তিনি স্বাধীনতা যুদ্ধ করেছেন। হ্যাঁ, এটা বাস্তব। এবং এটাও সত্য যে বিএনপিতে লোক হাজার হাজার মুক্তিযোদ্ধারা আছেন সক্রিয়ভাবে। সুতরাং তারা তো মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন না। জামাত ইসলামী যেভাবে মুক্তিযুদ্ধকে অস্বীকার করছেন, যেভাবে ইতিহাসটাকে বিকৃত করে ফেলার চেষ্টা করছেন, যেহেতু বিএনপি সেটা করেন না, আমি তো মনে করি যে মানুষের মৃত্যু অবধারিত সত্য। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেকটি জীবিত প্রাণের মৃত্যুর আস্বাদ গ্রহণ করতে হবে। এই যখন সত্য, সেই জায়গা থেকে আল্লাহ তাআলার এই যে পরম সত্য, এর মধ্যে দিয়েও যদি ভালো কিছু আসে, সেটা হতে দেওয়া উচিত আমাদের। সেটাকে সন্দেহের জায়গায় নেওয়াটা ঠিক হবে না। কারণ আমি যদি আপনাকে উল্টা প্রশ্ন করি যে আমার নেতৃত্ব একদিন মৃত্যুবরণ করবেন, তিনি মৃত্যুবরণ করলে কি জনাব তারেক জিয়া শোক জানাবেন না? আমি বিশ্বাস করি জানাবেন। আপনি কি মনে করেন না যে বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করার আগে যদি আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, উনি যদি মারা যেতেন, তাহলে তার জন্য কি বেগম খালেদা জিয়া শোক জানাতেন না? জানাতেন। সুতরাং সবকিছুকে নিয়ে রাজনীতি ছাঁচে ফেলার কোনো প্রয়োজন আছে বলে আমি জানি না, প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আর তার থেকে বড় কথা কি, এখন তো ভাইরালের যুগ, সব আপনি বলেছেন সঠিক না, এটা ঠিক, যতটুক খারাপ বলেছেন সেটা কোনোদিন হারাবে না, বারবার ঘুরে আসবে।
হুম।
এখন সেটা তো যিনি বলেছেন তাকে সেই রেসপন্সিবিলিটি নিতে হবে।
হুম, মানে আপনিও বলেছেন এর আগেও একদিন কথা হচ্ছিল যে
আমিও বলেছি, আমি এখনই বলতে যাচ্ছিলাম যে আমি নিজেও বলেছি।
যেটি
হ্যাঁ, আমি নিজেও বলেছি। হ্যাঁ, আমি এমন সব কথা বলেছি যেগুলো হয়তোবা আমি যদি ভবিষ্যৎ দেখতে পারতাম বলতাম না। আমি যেসব কথা বলেছি আমি হয়তোবা যদি বুঝতাম যে এর মাঝে তঞ্চকতা আছে, এর মাঝে প্রতারণা আছে, এর ভিতর অসততা আছে, কপটতা আছে, আমি বলতাম না। অবশ্যই আমি বলতাম না।
মানে না, কিন্তু মানে এর মধ্যে তঞ্চকতা, কপটতা আছে, অসততা আছে, কেন বুঝবেন না সেটা?
আমি শুধু আপনাকে
সেটাই ওই হুম।
শোনেন, দিনের শেষে আমি খুবই সুবিচারে বিশ্বাসী একজন মানুষ এবং আমি কঠিনভাবে থমাস জেফারসন একটা কথা বিশ্বাস করি যে অন্যের উপরে অন্যায় সংগঠিত হলে ওটাকে যদি আমি আমার নিজের উপরে সংগঠিত হয়েছে বলে মনে না করি, তাহলে আমার পক্ষে সমাজ কোনোদিন ঠিক করা সম্ভব নয়। আপনার এই অনুষ্ঠানে আমি বহুদিন বলেছি, যুদ্ধ অপরাধ, সন্ত্রাস, জঙ্গিবাদের কথা বলে গত 15 বছরের আওয়ামী লীগের শাসন আমলে যেভাবে লক্ষ লক্ষ মানুষের নামে মামলা হয়েছে, সেই মামলা নিষ্পত্তি না করে তাদেরকে 17 বছর 15 বছর ধরে ঝুলিয়ে রাখা হয়েছে।
হুম।
সুতরাং আমি যদি জানতাম যে এটাই হবে, যে আমার দলের আইন কৌশলী যারা, ওনারা আমাকে ক্ষমা করবেন, কিন্তু সত্য আমাকে বলতে হবে যে তারা জামিন বাণিজ্য করবেন, তারা মামলা বাণিজ্য করবেন, তারা শুনেন, একটা গাড়িতে আগুন দিতে কি 300 লোক লাগে? আপনি 300 লোক দিয়ে মামলা করছেন কেন? আজকে এখন আপনার নামে 300 লোক দিয়ে মামলা হচ্ছে, আমার নামে যতগুলো মামলা প্রত্যেক জায়গায় 300 জন 400 জন করে আসামি, আমরা দেখিয়ে দিয়েছি কাজ হচ্ছে। তো ঘটনা হচ্ছে যে অনেক ব্যাপারে অনেক কথা হয়তো আমি বলতাম যদি আমি বুঝতে পারতাম যে সেখানে
তখন ইতিমধ্যে ফ্যাক্ট এটা ছিল, যখন আপনি বলছিলেন তখন কিন্তু ইতিমধ্যে এই ফ্যাক্টগুলো চলছিল যে ৩০০ জনের নামে মামলা, একটা গাড়ি পোড়ানোর মামলা।
না, এই ফ্যাক্টগুলা, হ্যাঁ, এই ফ্যাক্টগুলা যেমন ছিল, এখন আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে আমার যে ইউটিউব চ্যানেল আছে রাশেক রহমান নামে, সেখানে 2500-এর মতো আমার talk-show এবং লাইভ বক্তৃতা সব রাখা আছে, ওখানে গিয়ে দেখবেন।
হুম।
আমি এই কথা বারবার বলছিলাম যে আইনমন্ত্রী আনিসুল হক সাহেবের উচিত বাংলাদেশের 64 জেলার প্রধান আইন, সরকারি আইন কৌশলী যারা আছেন তাদেরকে ডেকে বলা যে আমাকে হাল নাগাদ করে হিসাব দাও যে কয়টা মামলার বিচার কার্য সম্পন্ন হয়েছে, কয়টার জামিন বাতিল হয়েছে বা কয়টার জামিন এখনো আছে।
হুম।
এই চাপটা দিলে কি হতো, আজকে যেসব লোকরা প্রতিশোধ নিচ্ছে আমাদের উপরে, তাদের একটা বিরাট বড় অংশই প্রতিশোধ নিত না।
হুম।
এটাই বাস্তবতা, এটাই রিয়ালিটি। এবং আমি আপনাকে বলি অন রেকর্ড আপনার প্রোগ্রামে আমি বলছি যে আমি তো আপনার জুলাই মাসের 16 তারিখ থেকে আমি দেশের বাইরে, আমি আমার ব্যক্তিগত কাজে দেশের বাইরে গিয়েছিলাম, আমি আসতে পারিনি, রাইট? অথচ আজকে 19টা হত্যা মামলার আমি আসামি এবং প্রত্যেকটা মামলায় 300-400 জন করে আসামি।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে, যেই মামলার 1 নাম্বার আসামি সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেই মামলার আমি কিভাবে 5 নাম্বার আসামি হই বা 6 নাম্বার আসামি হই? বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি হত্যা করার নির্দেশ সত্যিই দেয়, তাহলে সেখানে আর কোন রাশেকের জায়গা আছে, আর প্রয়োজন আছে বলেন? তো এইসব কপটতা, প্রতারণা, বাটপারি বলেন যাই বলেন চলছে, মামলা বাণিজ্য চলছে। এবং এই মামলা বাণিজ্যের কারণেই আজকে আমাদের শত শত লক্ষ লক্ষ নেতাকর্মীরা তারা তাদের ভয়েস এক্সপ্রেস করতে পারছেন না।